Har Har Mahadev. Hello বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আমরা শিবনিবাসের জল ঢালার উদ্দেশ্য নিয়ে নবদ্বীপে গঙ্গা জল আনার জন্য বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের যে বাঁকটা নিয়ে যাব, বড় বাঁক করেছি এবছর আমরা।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি নবদ্বীপ। Har Har Mahadev. Har Mahadev.
এদিকে বেরোনোর আগে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। আশা করি দেখতে পাচ্ছ সবাই আমরা একই ড্রেস পরে যাচ্ছি, যেহেতু এক গ্রুপে একটা বাঁক করেছি আমরা, সেহেতু আমরা একই ড্রেস করেছি। এদিকে অপরেশ এসেছে আমাদের সাথে, আমার বন্ধু। আর বাঁকটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে। এদিকে আমরা চলে এসেছি shibnibas, মানে এখন যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। জল নিয়ে এখানেই আসতে হবে। যে বাসের ব্যারিকেডগুলো করা আছে দেখতে পাচ্ছ, এখান দিয়ে লাইন দিয়ে মন্দিরে যেতে হবে জল নিয়ে। এখান থেকে শুরু হচ্ছে মন্দিরে যাওয়ার মেন গেট। দেখতে পাচ্ছ বাঁশের ব্যারিকেড করে দিয়েছে, এখান থেকে রাত্রেবেলা নো এন্ট্রি হয়ে যে বাসা করা যাচ্ছে। তো তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি নবদ্বীপ পোড়ামাতলাতে পুজো দেবো বলে। কারণ এতক্ষণ আমরা গাড়িতে কিছুই ক্যামেরা করতে পারিনি, কারণ খুব ডেঞ্জারাসভাবে আমরা এসে পৌঁছেছি। ড্রাইভার এমনভাবে গাড়ি চালাচ্ছিল। আমরা অলরেডি এখানেই অর্ধেক ক্লান্ত হয়ে পড়েছি, জানি না জল নিয়ে কত দূর হেঁটে পৌঁছাতে পারবো। এখানে গাড়িতে আসতে আমাদের প্রচুর জার্নি হয়ে গেছে, প্রচুর কষ্ট হয়ে গেছে। আর এখানে অলরেডি আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি, সবাই পুজো দেবে। হুম এখানে মন্দিরের সমস্ত সামগ্রী, মন্দিরের পুজোর যেসব সামগ্রী প্রয়োজন সব এখানে পাওয়া যাবে। সারা বছর ভক্তদের ভিড় লেগে থাকে, বিশেষ করে এই শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে ভক্তের প্রচুর ভিড় হয়। দেখতে পাচ্ছ মন্দিরের দৃশ্যটা আমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। তো এতক্ষণে আমরা পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে এসেছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, নব জল নিয়ে যাওয়ার জন্য যেসব পাত্র বা যেসব সরঞ্জাম প্রয়োজন, আগে যেমন মাটির ঘট ব্যবহার করতো মানুষ, কিন্তু এখন মাটির ঘট নেই, সব প্লাস্টিক হয়ে গেছে। সারাক্ষণ ঘোরাঘুরি হাঁটা চলার পর একটু খিদে পেয়ে গেছিলো, তাই সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া সেরে আবার জল তুলবো, জল তুলে তারপর আমরা বেরোবো এখন। এদিকে দেখতে পাচ্ছ আমার বন্ধুর নাচের তাল উঠে গেছে, পায়ে ঘুঙুর পরে নিয়েছে, কিন্তু হলো না, গামছাটা খুলে গেল। অনেকক্ষণ আগে আমাদের জল তোলা হয়ে গেছে, আমরা এই মুহূর্তে নৌকায় করে পার করছি। আর ক্যামেরাম্যানের অভাবে আমরা সেই ফুটেজটা তুলতে পারিনি, সেই জন্য আমরা জল তুলে এখন আমরা বেরিয়ে পড়েছি, গঙ্গা পার হচ্ছি নৌকায় করে। আর গঙ্গা পার করার পরেই শুরু হবে আমাদের সেই জার্নি, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা নবদ্বীপ টু।